জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ দীর্ঘদিন পর রাজনীতির মাঠে কোণঠাসা বলা যায়। অন্তর্বর্তীকালীন সরকার তাদের ভাতৃপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রলীগকেও নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের সঙ্গী হিসেবে জাতীয় পার্টিকে দুয়োধ্বনি শুনতে হচ্ছে বর্তমানে। বিপরীতে ফুরফুরে মেজাজে আছে বিএনপি। ঝিমিয়ে পড়া বিএনপি নেতাকর্মীরা আড়মোড়া ভেঙে দেশব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে। অন্যদিকে বিদায়ী সরকারের নিষেধাজ্ঞা কাটিয়ে স্বরূপে আবির্ভূত জামায়াত ইসলামি। নানা কৌশলে অতীত রাজনীতির ত্রুটি বিচ্যুতিগুলো শুধরে মানুষের ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিজেদের দিকে টানার প্রয়াস চোখে পড়ার মতো। রাজনীতির মাঠে জামায়াতকে নিয়ে আলোচনা ও গুঞ্জন নিয়ে আজকের আয়োজন জনপদের রাজনীতি। আমাদের আজকের অতিথি বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম দক্ষিণ জেলা ইউনিটের সহ সেক্রেটারি মাওলানা জহিরুল ইসলাম। জনমনের কিছু প্রশ্নের উত্তর আমরা আজ তার কাছ থেকে জানতে চেয়েছিলাম। জামায়াত তিনশো আসনে নির্বাচন দেওয়ার কথা ভাবছে, এমন আভাসই দিয়েছেন মতিউর রহমান আকন্দ। বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোটের কার্যকারিতা কি তাহলে আর নেই? এ বিষয়ে কি বলবেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে মতিউর রহমান আকন্দ ভাই উনি অনেকটা সমাবেশে ব্যক্তিগতভাবে একটা কথা বলেছেন, তিনশো আসনে জামাত নমিনি দিতে পারে। আর এদিকে চার দলীয় ঐক্যজোটের কার্যকারিতা আছে কিনা আপনার প্রশ্নের জবাব বলা হয়, চার দলীয় ঐক্যজোটের কার্যকারিতা দৃশ্যমান নেই, এটা অনেকদিন আগে থেকে আমাদের নেতৃবৃন্দের শাহাদাতের ঘটনার পর থেকে নেই। তবে পরিবর্তিত পরিস্থিতিতে সংগঠনের চূড়ান্ত কোনো ডিসিশন আসে নাই। ডিসিশন যে কটা আসনে সিদ্ধান্ত দিবে সেই সকল আসনে ইলেকশন করা হবে। তবে সংগঠন তিনশো আসনে দেওয়ার সক্ষমতা রাখে। বাকি সরকার কীভাবে গঠিত হচ্ছে, নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেটা সিদ্ধান্তের বিষয়।
বিএনপি চায় তড়িঘড়ি নির্বাচন, তাদের শঙ্কা নির্বাচন প্রলম্বিত হলে তৃতীয় শক্তির উত্থান ঘটে রাজনৈতিক সংকট তৈরি করতে পারে। এই বিষয়ে জামায়াতের মতামত কি?
জামাত আমিরে জামাতের বক্তব্য হচ্ছে যৌক্তিক একটা সময় দিয়েছে অন্তর্বর্তী সরকারকে, সেটা বেশিও না আবার কমও নয়। অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘ হলে সেটাও ভালো নয়, আবার বেশি তড়িঘড়ি করে ওনাদের সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে না দিলে সেটাও ঠিক নয়। আমার মনে হয় সংগঠনের আমির যৌক্তিক সময়ের ব্যাখ্যা অনুযায়ী বেশি সময় নয়, বেশি কম সময় নয়। সংগঠন চাচ্ছেন এই সরকার সংস্কার কার্যক্রম দ্রুততর সময়ে করে ফেলুক, আবার মূল টার্গেট যেহেতু একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া, সেটার কাজও শুরু করুক। জামাত চাচ্ছে অন্তর্বর্তী সরকার স্বল্প সময়ে, যৌক্তিক সময়ে ওনাদের সংস্কার কার্যক্রম শেষ করতে করতেই নির্বাচনী কার্যক্রম শুরু করে দিক। একদম তড়িঘড়ি করে ওনাদেরকে হুঁশ করে জামাত ইলেকশন চান না।
জামায়াত ইসলামীর রাজনীতিতে সম্প্রতি হিন্দু জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি নিয়েও বেশ আলোচনা হয়েছে। যদিও জানা যায় এই বিষয়টা তাদের গঠনতন্ত্রে আছে, কিন্তু সমালোচকরা বলছে এটা ভোটের মাঠে জামায়াতের নতুন মেরুকরণ। কি বলবেন?
বাংলাদেশ জামাত ইসলামের সংবিধানে অমুসলিম কর্মীদের কথা আছে, অমুসলিম হিতাকাঙ্ক্ষী কল্যাণকামীদের কথা আছে। আমরা দুই হাজার তিন থেকে ইউপি ইলেকশন করে আসছি, ওখানে আমাদের হিন্দু কর্মী, আমাদের সক্রিয় সমর্থক, আমার না সরাসরি জামাতের সমর্থক, আমাদের নিজের এলাকাও আছে। গোটা বাংলাদেশে ফিরোজপুরে আমাদের নায়েব আমির মরহুম শহীদ আল্লামা শাহিদ সাহেবের এলাকাও সক্রিয় জামাত ইউনিট ওখানে আছে। বাংলাদেশ জামাত ইসলাম মানবাধিকার দল হিসেবে সকলের কাছে সমাদৃত বিদায় হিন্দু ভাইরা ওনাদের জামাতের কার্যক্রম দেখে, সংবিধান দেখে, কার্যালয় দেখে ওনারা নিজেরাও এগিয়ে আসতেছেন। জামাতেরও হিন্দুদের বন্ধু সংগঠন আছে, হিন্দুদের এই সংগঠন, হিন্দুদের কর্মী জামাতের আছে, এটা থাকতে পারে, এটা সম্ভব।
জামায়াত ইসলামীর রাজনীতির ইতিহাস পঁচাশি বছরের। এত দীর্ঘ সময়ও উল্লেখযোগ্য সাফল্য না পাওয়ার কারণ কি বলে আপনি মনে করেন?
বাংলাদেশ জামাত ইসলামের মূলত ইসলামী এবং কল্যাণ একটি রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছেন। রাষ্ট্র গঠনের আগে সোনার সোনালী রাষ্ট্র গঠনের আগে সোনার মানুষ দরকার। এই জন্য লোক তৈরিতে দীর্ঘমেয়াদী ওনারা পরিকল্পনা করেছেন। লোক তৈরিতে সব সেক্টরে লোক তৈরি করা এটা সৎ নেতৃত্বের জন্য এটা খুবই প্রয়োজন। এই জন্য লোক তৈরির কাজে বেশি সময় দিয়েছেন। তৈরি করে করে যে কোনো পথেই সরকার গদি সরকারের গদিতে চলে যাওয়া, সিংহাসন আরোহণ করা, সেটা টার্গেট নয় জামাতের। সৎ নেতৃত্বের জন্য সৎ লোক দরকার সব সেক্টরে, সেজন্য লোক তৈরির কাজ জামাত বেশি সময় দিয়েছে।
জুলাই অভ্যুত্থান সাধারণ জনমানুষের চোখে একটি সার্বজনীন আন্দোলন ছিল, কিন্তু কোনো কোনো রাজনৈতিক দল এটা তাদের গেম প্ল্যান বলে দাবি করছেন। কি বলবেন?
দৃষ্টিতে দেখেন বিষয়টা?
আমি এক্ষেত্রে এই পনেরো ষোলো বছরের জগদ্দল পাথরের মতো বসে থাকা এই ফ্যাসিস্ট সরকার, ভোটবিহীন সরকার, স্বৈরাচার সরকার, আওয়ামী লীগ সরকারের এই বিদায় ঘণ্টা বাজতে গিয়ে সর্বোচ্চ ক্রেডিট হচ্ছে আল্লাহর। আল্লাহর রহমতের পর সাধারণ ছাত্র, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যাহারা অটুট অবস্থান গ্রহণ করে যারা আত্মোৎসর্গ করেছেন, বাংলাদেশের মাঠকে লাল করেছেন, আল্লাহর পরে ছাত্ররা, সাধারণ জনতা, মায়ের কোলের শিশু, এই নিষ্প্রাণ অবুঝ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত আত্মোৎসর্গ, এটাই আল্লাহর পরে ওনাদের কৃতিত্বের দাবিদার। এক্ষেত্রে অন্য কোনো পলিটিক্যাল পরিচিত পার্টির এই উল্লেখযোগ্য ক্রেডিট আছে বলে মনে করি না। যদিও বা ছাত্রদের মাঝে ছাত্র শিবির আছে, ছাত্র দলও থাকতে পারে, অন্য ছাত্র থাকতে পারে, ছাত্রলীগের একাংশ থাকতে পারে, বৈষম্যবিরোধী ছাত্রদের মধ্যে সাধারণ ছাত্র আছে, ছাত্র শিবিরের একটা উল্লেখযোগ্য সংখ্যা আছে। এককভাবে আল্লাহর ক্রেডিট, আল্লাহর পরেই সাধারণ ছাত্রদের স্বতঃস্ফূর্ত শাহাদতের নজরানা, ওনারাই মূলত দুঃশাসনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন, আত্মোৎসর্গ করেছেন, ওনাদের ক্রেডিট।
ফিরছি বাঁশখালী প্রসঙ্গে। বাঁশখালীর প্রশাসন থেকে শুরু করে সবকিছুতে জামাত নিয়ন্ত্রণ করছে বলে মাঠে গুঞ্জন রয়েছে। ইভেন অনেক সদ্য বিদায়ী দলের নেতাকর্মীও মামলা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদেরই দ্বারস্থ হচ্ছেন বলে একটি আলোচনা ডালাপালা মেলেছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাইছি।
এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে, সেন্ট্রালি সরকার তো অন্তর্বর্তী সরকার, ওনারাই পরিচালনা করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা স্থানীয় পর্যায়ে উপজেলা বা জেলা পর্যায়ে যারা নেতৃত্বে আছেন, তারা সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছেন। এটা ওনাদের অবস্থান থেকে, এটা ফ্যাসিলিটি করে ওটা নয়, কারো অভিমান করেও নয়, প্রেশার ক্রিয়েট করেও নয়। সাধারণ মানুষের পক্ষ হয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রত্যেকেই জনগণের পক্ষ হয়ে আমরা সম্ভব যতটুকু পারি সহযোগিতা করছি। এক্ষেত্রে যারা নিরপরাধ, সেটা আওয়ামী লীগের হলেও এই নিরপরাধ লোককে মামলা দেওয়ার পক্ষে জামাত ইসলামী নয়, আমরাও নই। সাধারণ মানুষকে মামলা জড়িয়ে ওনাদের আমলের মতো আমরা করলে তখন তো আমরা আর ওনারা সেম হয়ে গেলাম, সে মানসিকতা আমাদের নেই। একান্ত যারা দোষী অপরাধী তাদের ব্যাপারে আইনি আইন প্রয়োগ করতে আমরা সহযোগী। সাধারণ আওয়ামী লীগ হলেও যারা নিরপরাধ, সেটা আওয়ামী লীগ সমর্থক হোক, তাদের বিরুদ্ধে মামলা নেয়া, তাদেরকে হয়রানি করার পক্ষে আমি নই, আমার দলও নয়।
বাঁশখালীতে বিএনপির অনেক মুখ মনোনয়নের জন্য তদবির দৌড়ঝাঁপ শুরু করেছে। সেই তুলনায় বাঁশখালীতে সুবিধাজনক অবস্থানে জামায়াত। একক প্রার্থী হিসেবে আপনি কতটা আশাবাদী?
গেল নির্বাচনে সংগঠন সিদ্ধান্ত দিয়েছিল আমাকে নমিনি হিসেবে কাজ করার জন্য, এখনও কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আসলে আমি তো ইলেকশন করলে সর্বদলীয় ইলেকশন করব, একদম দলীয় ইলেকশন নয়। আমরা সকল দল সকল মতের লোকজন নিয়ে, জ্যেষ্ঠ মানুষজনকে নিয়ে, সংগঠনের সর্বোচ্চ সহযোগিতা নিয়ে আমরা কাজ করাচ্ছি। আসলে দুই হাজার তিন থেকে ইউপি ইলেকশন করছি, আমি একক কোনো ইলেকশন করে নেই। স্বতন্ত্র বলি, সর্বদলীয় বলি, নাগরিক ঐক্য পরিষদ বলি, বিভিন্ন ব্যানারে কাজ করি। নির্বাচিত হলে সকলের জন্য কাজ করতে হয়, এই জন্য একক ইলেকশন করি না। আমরা আল্লাহর রহমতে এই যখন ইলেকশন করতে যাব তখন ওই সর্বদলীয়ভাবে ইলেকশন করব। ঐক্য ঐক্য পরিষদ বলি, নাগরিক ঐক্য পরিষদ বলি, সর্বদলীয় বলি, স্বতন্ত্র বলি, সকল দলের মতের সকল ধর্মের মানুষকে নিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। সেভাবেও পরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি।
আগামী নির্বাচনে বাঁশখালী থেকে নির্বাচিত হওয়ার সুযোগ পেলে প্রায়োরিটি বেসিসে কোন কাজগুলো করবেন আপনি? বাঁশখালীকে এগিয়ে নেওয়ার জন্য আপনি কোন কাজগুলোকে আগে রাখবেন?
যদি আল্লাহর রহমত হয়, জনগণের সমন্বিত সহযোগিতা এবং এই আমরা দায়িত্ব আল্লাহর রহমতের ভরসা করে দায়িত্ব পেলে বাঁশখালীর প্রধান সড়ক চার লেন, পশ্চিম বাঁশখালীর বিকল্প একটি সড়ক, এটা না হলে বাঁশখালীর এই ডিবি সড়কের লোড কমবে না। যেটা আশরাফ আলী সড়ক সোনোয়ার টেক থেকে আমাদের প্রামাশিয়া কানকানাবাদ পর্যন্ত এই বিস্তৃত বিশাল একটা সড়ক আছে, এলজিডিতে আছে। এই রাস্তার এই কিছু কিছু অংশ এখনও কাঁচা, কিছু অংশ কার্পেটিং, কিছু অংশ এইচবিবি, কিছু অংশ ব্রিজের কালভার্টের সমস্যা, দলকদের কালোপুর একটা ব্রিজ সমস্যা। এটা হয় এই পশ্চিম বাঁশখালীর বিকল্প একটা সড়ক হলে আমার মনে হয় যোগাযোগের জন্য বাঁশখালীর মেইন সড়ক চার লেন, দ্বিতীয়ত পশ্চিম বাঁশখালীর বিকল্প সড়ক, এই দুইটা হলেই যোগাযোগের জন্য মিনিমাম আর এ ধরনের কষ্ট আর পড়তে হবে না। এটা যোগাযোগের ক্ষেত্রে। অন্যান্য ক্ষেত্রে তো এই শিক্ষা, চিকিৎসা, এই তারপর আমাদের উপকূলীয় বেড়িবাঁধ, ইন্টেরিয়র সি সাইড দুর্দিকে বেড়িবাঁধের বিষয়, আর আমাদের অভ্যন্তরীণ ছড়া এবং খাল খননের বিষয়, এই এই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়কে প্রায়োরিটি দেওয়া আছে। পাহাড় ধ্বংস, ভূমি দখল এবং অযাচিত বালি উত্তোলন, যেটা পরিবেশ ধ্বংস করছে, এবারে সরকার আগে থেকেই, গত সরকার থেকে এই সরকার পর্যন্ত, সরকার এখনও পর্যন্ত অটুট অবস্থান, শক্তিশালী অবস্থান। তখনও হয়তো এ ব্যাপারে আরও ভূমিকা পালিত হবে, যেহেতু পরিবেশ বিষয়ক বিষয়।
ব্যস্ততম কর্মসূচির ভিড়ে আমাদের সময় দিয়েছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ।
দোয়া করবেন। আপনার মাধ্যমে বাঁশখালীবাসীকে সালাম জানাচ্ছি, দোয়া চাচ্ছি, সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।